Hi everyone, good morning. Good morning না না এখন গুড আফটারনুন। হ্যাঁ, গুড আফটারনুন। এখন থেকে ব্লগটা শুরু করছি আর এরমভাবে, কারণ আজকে আমরা সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠেছি। সানডের বেস্ট ইউটিলাইজেশন। সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠেছি আমি আর মা। তারপর
আর অনু এসে ডেকে তুলেছে।
হ্যাঁ, তাও অনু আন্টির এসে ডেকে তুলেছে, তাই না হলে হয়তো আরও পরে উঠতাম। যাই হোক, উঠে আবার কালকে তো মাথায় তেল দিয়ে শুয়েছিলাম, তো সেটা শ্যাম্পু করেছি এখন, তাই এই অবস্থা। স্নান করতে করতে আবার আমি ঘেমে গেছি, তাই মুখের এই অবস্থা। আর এখন ব্রাঞ্চ করব আমরা, কারণ লাঞ্চ আর আর ব্রেকফাস্ট করার আর সময় নেই, লাঞ্চের টাইম হয়ে গেছে, কিন্তু খিদে পেয়েছে, তাই জন্য এখন ব্রাঞ্চ করব। লুচি আলুর দম করে নিয়ে তারপরে যাবো একটা জায়গায়, পরে আসছি। এই যে দেখো এসে গেছে আমাদের গরম গরম লুচি আর আলুর দম। ধনে পাতার কিন্তু একটা আলাদাই গন্ধ, যে কোনো রান্নাতে দিলেই পুরো রান্নাটাই এনহ্যান্সড হয়ে যায়। খাওয়া শেষ করে মা আগের দিনই কাঁঠালটা নিয়ে এসেছিলো বাজার থেকে, আর অনু আন্টি দেখো কাঁঠালটা ছাড়াতে বসে গেছে। কিন্তু দেখো কাঁঠালটার দাম যথেষ্ট নিলেও কি বাজে একটা কাঁঠাল দিয়ে দিয়েছে। আর তারপরেই আমি বসে গেছি একটু সাজুগুজু করতে, কারণ ওই যে বললাম তোমাদের আজকে বেরোবো, তাই জন্য। খুব বেশি মেকআপ তো আমি করি না, জাস্ট একটু মিনিমাল। আসলে আমার স্কিনটা এতটাই ড্রাই, আমি যদি একটুও মেকআপ না করি প্রচণ্ড ডাল দেখতে লাগে। তাই এই দুটো বিবি ক্রিম ছিল আমার কাছে মেবেলিনের, ওই দুটোই আর কি মিক্স করে লাগাই। আসলে আমি না আমার আইডিয়াল শেডটা কখনোই পাই না, তাই আমাকে এই দুটো শেড ম্যাচ করে লাগাতে হয়। তাই জন্য এই দুটো শেড অল্প অল্প নিয়ে ম্যাচ করে জাস্ট পুরো ফেসে একটু ডটস করে আমি লাগিয়ে নিই। আর ব্লেন্ডারটা তোমরা আশা করি অনেকেই জানো, যদি না জেনে থাকো আমি বলে দিচ্ছি। ব্লেন্ডারটা ইউজ করার আগে একটুখানি ভিজিয়ে নিয়ে স্পঞ্জ করে নেবে, তারপর ইউজ করলে এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে খুব ভালো করে। এতটা হিউমিড ওয়েদারেও আমার মেকআপ কিন্তু অনেকক্ষণ স্টে করেছিল। তারপরে একটু কম্প্যাক্ট দিয়ে সেট করে নিচ্ছিলাম, কারণ আমার না এই টি জোন এরিয়াটা খুবই অয়েলি হয়ে যায় একটু পর থেকেই, তাই জন্য একটু সেট করে নেওয়া খুবই প্রয়োজন। তারপরে জাস্ট একটু আইব্রোসটা ফিল করি। আমি আইব্রোস ড্র করা খুব একটা তো মানে পারিও না আর পছন্দও করি না, তো যা করি ওই একটু ফিলই করে নিই। আর এটা ডার্ক ব্রাউন শেড ইনসাইটের, তোমাদের যদি লাগে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। এটা খুবই ভালো আর দামটা খুবই কম, মানে ভাবাই যায় না এতটা কম, খুবই সুন্দর। আর এই মেবেলিনের কাজলটা দিয়ে আমি একটুখানি জাস্ট ওয়াটার লাইনটা লাইন করে নিই। কাজল মানে খুব বেশি গরমে তো পড়লে ঘেটে যাওয়ার একটা চান্স থাকেই, রেনেরটা বাদে বাকি সব কাজলই ঘেটে যায় মোটামুটি, তাই একটু জাস্ট ওয়াটার লাইনটা লাইন করে আর লিপ লাইন করছি এবার। আমি ব্রাউন লিপ লাইনার্স, লিপস্টিক্স সব পরতে ভীষণ ভালোবাসি, আর আমি না লিপ লাইন না করে লিপস্টিক পরতে খুব একটা প্রেফার করি না, তাহলে কি লিপটা না খুব বেশি ফুল লাগে লাইন করে পরলে, তাই জন্য আমার বেশ ভালো লাগে। লাইনারটা ছিল আমার মিস ক্লেয়ারের, আর লিপস্টিকটা যেটা ছিল সেটা ফেসেস কানাডার। আর এই দেখো হয়ে গেছি আমি রেডি। এই কুর্তিটা হচ্ছে অ্যামাজন থেকে, আর এই যে কানেরটা দেখছো বুগাটি, এটা আমি নিয়েছি মিশো থেকে। লিঙ্ক লাগলে বলো দিয়ে দেবো।
হ্যাঁ, আমার মা চুলটা আমার বেঁধে দিয়েছে কত সুন্দর করে।
হুম
ছোটবেলা আমি বেঁধে দিতাম, তখন সুন্দর থাকতো। যবে দিয়ে নিজে শিখেছে হিজি ভিজি বেঁধে দেয়।
মোটেই আমি হিচি বিচি বাঁধি না,
আচ্ছা,
আমি আগে রেডি হয়ে গেছি, এখনো তুমি রেডি হতে পারো।
আমিও ফুল রেডি।
আমার ভিরিংটা দাও,
কোন ভিড়ি
একটাই তো ভিরিং মা আমার,
আবার রাখবি তো না ফেলে দিবি? তুই তো তুই তো ফেলে দেওয়ার পার্টি।
কেন ফেলে দেবো?
যত্ন করে আমি তুলে রেখেছি।
পরিয়ে দাও তো,
হুম,
ঢুকছে না।
সব আমার সঙ্গে এঙ্গেজমেন্ট করছিস তুই?
এটা এঙ্গেজমেন্টের আঙুল না,
এটা মা মারা দিতে পারে বালিশের উপর
ওর থেকে বেরোতে পারলাম না, ঘেমে যাচ্ছি। কানেগুলো কি লাগছে কানে। কি আলুটা জ্বালিয়ে যাও, রুমালটা,
কোথায় রাখলি?
রুমাল হারিয়ে ফেলি আমি থেকে।
এই এসি সুইচটা অফ কর, তারপরে রান্নাঘরেরটা নিভিয়ে যাই। কটা জেলে যাবো?
এখন আমরা বেরোচ্ছি। কটা বাজে মা?
হুম,
কটা বাজে? হাতে কিছু পরো।
ছটা পনেরো।
ছটা পনেরো, সেই দেরি হয়ে গেল। আরে একটা জ্বালিয়ে যাও।
হ্যাঁ, জ্বালাবো।
ব্যাস বেরিয়ে পড়েছি আমরা। ভেবে তো ছিলাম বাড়ি থেকে বেরিয়েই টোটো পেয়ে যাব, কিন্তু সে কি এক হয়রানি বাবারে বাবা। যতই হেঁটে যাচ্ছি দেখি টোটোর আর দেখা নেই। যাই হোক, অনেকটা হেঁটে যাওয়ার পরে গিয়ে একটা টোটো পেলাম, আর তারপরেই আমরা চলে গেছিলাম শ্রীনিকেতনের উদ্দেশ্যে। হ্যাঁ, আসলে রথে না শ্রীনিকেতনে আমাদের এই সোদপুরে টেন পার্সেন্ট অফ দেয়, অন্য জায়গায় দেয় কিনা আমি বলতে পারবো না, তবে সোদপুরে তো দেয়। শ্রীনিকেতনের সামনে গিয়ে আমরা ভাবছিলাম হয়তো শপিংয়ের ভিড়, পরে জানতে পারলাম ওখানে নাকি একটা বেশ বড় অ্যাক্সিডেন্ট হয়েছে শ্রীনিকেতনের পার্কিং স্পটে। একজন লোক সে নাকি সিক্সটিতে স্পিড দিয়ে পার্কিং করতে ঢুকছিলেন গাড়ি নিয়ে, আর দুজন মহিলাকে খুব বাজেভাবে আহত করেন।
জাস্ট দেখো ভিড়, চল ভেতরে চল। এই যে এখানেই এই লোকটা দাঁড়িয়ে আছে, আমরা তখন খেয়ালই করিনি। আর যেহেতু এটা রথের পরেই ছিল, তাই দেখো জগন্নাথ দেবকে, বলরাম, সুভদ্রাকে কি সুন্দর করে সাজিয়েছে এখানে। তারপরে আমি আর মা এসকালেটর করে ওপরে চলে গেলাম। যদি আমি মাকে বলছিলাম নিচের শাড়িগুলো একটু চেক আউট করতে, কিন্তু মা বলল খুব একটা পছন্দসই নিচে খুব একটা শাড়ি থাকে না, তাই আগে উপরটা ঘুরে আসবো, তারপরে এসে নিচেরগুলো চেক আউট করবো। দেখো কি বাবা, দেখো মা এটা ভালো না? শোনো না, যাই না, হ্যাঁ ভালো না, কাঁথা স্টিচের জন্য বললো। হ্যাঁ
এটা ভালো তো।
এবারে যে শ্রীনিকেতনের কালেকশনের কি হয়েছে কে জানে, কিছুই চোখে লাগছিল না আমাদের।
এই কাঁথা স্টিচটা
কত
দেখ কত নিচে দেখ দাম,
দাঁড়াও,
এরম ধরবি এরম, এই তো
পনেরোশো নব্বই।
অনেকটা হয়ে যাচ্ছে, দাম বাড়িয়ে দিয়েছে।
ভালো কালেকশন দেখছি না, দাঁড়াও।
আঠেরোশো চল্লিশ, এরকম একটা বাজে শাড়ি আঠেরোশো চল্লিশ হয় কখনো?
এটা এটাও তাই।
ইচ্ছে দাম বাড়িয়ে রেখেছে। আমরা যখন ফিফটি পার্সেন্টের সময় এসেছিলাম তখন এর থেকে অনেক কম দাম ছিল।
হ্যাঁ,
এটা দেখি,
ওটাও তাই, ওটাও তাই, একই দাম আঠেরোশো চল্লিশ।
মানে ভাবতে পারছো ওই শাড়িটার দাম নাকি আঠেরোশো চল্লিশ। আমি যদিও শাড়ির ব্যাপারে খুব বেশি জানি না, কিন্তু এইটুকু তো বুঝি যে কোনটার মেটেরিয়াল ভালো আর মেটেরিয়াল খারাপ।
এখন নিস না।
হ্যাঁ, আমরা যখন পয়লা বৈশাখের সময় এসেছিলাম তখন দাম অনেকটা ঠিকঠাক ছিল,
টেন পার্সেন্ট আপনারা তুলেই নিচ্ছেন।
দামটা বাড়ানোই আছে,
আমরা আগে আমি আমি তিন চারবার শপিং করে গেছি এর মধ্যে।
তাহলে আপনি বলছেন দাম বাড়িয়েছে কোথায়?
এই কাঁথার পিসগুলোই আমি তেরোশো টাকায় নিয়েছি, সেটাই এখন পনেরোশো টাকা।
মানে চোখেও লাগছে না খুব একটা, তাই না? একেবারেই কোনো কালেকশন পছন্দ হয়নি আমাদের। আর তার থেকেও বড় একটা মেজর যে প্রবলেম সেটা হলো, আমরা এই বছরে যেহেতু অনেকবার শপিং করেছি, আমরা জানি কোথাকার শাড়িগুলো কতটা রেঞ্জে ছিল, আর সেই শাড়িগুলোর ওপরেই দামটা জাস্ট বাড়িয়ে টেন পার্সেন্ট অফ দেওয়ার কোনো মানেই হয় না।
না? হুম, এটা তো দেখতে ভালো দুটোতে। ওই এই কালারটা হবে ডুয়াল কালার।
যাই হোক, ফাইনালি একটা শাড়ি আমার পছন্দ হয়েছে, আর সেটা বিল করিয়ে নিয়ে আমরা বেরোচ্ছিলাম, তখনই জানতে পারলাম ওই অ্যাক্সিডেন্টের ব্যাপারটা, যেটা আগে বললাম তোমাদের। একটা ভালো ব্যাপার হলো যে বেরিয়ে গিয়ে আমাদের খুব বেশি আর হাঁটতে হয়নি, ওখান দিয়ে হাঁটতে ভয়ই লাগছিল। যাই হোক, বেরিয়ে খুব একটা হাঁটতে হয়নি, একটুতেই টোটো পেয়ে গেছিলাম, আর তাড়াতাড়ি বাড়ি ফিরেও এসেছি। এত বৃষ্টি হচ্ছে কিন্তু তারপরেও এত গরম যে কোথা থেকে আসছে কে জানে, কি গুমোট একটা গরম লাগছিল, বাপরে বাপ। কিছু খাইও নি তাই জন্য বেরিয়ে, না হলে শ্রীনিকেতন থেকে বেরিয়ে ওই পাপড়ি চাটের দোকানটা আমাদের ধরাই আছে, আমরা গেলেই খাই, কিন্তু আজকে আর খেতে ইচ্ছা করছিল না। কিছুক্ষণ হলো আমরা এসছি শ্রীনিকেতন থেকে, ও বাবা অবস্থা খারাপ হয়ে গেছে, তো গরম। কালেকশন কেমন মা?
ভালো না সব, মানে প্রাইস দুশো তিনশো পাঁচশো করে বাড়িয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ, আর আমরা এবছর মানে অনেকবার গেছি শ্রীনিকেতনে, ঘন ঘন শপিং করেছি আর কি, তো আমরা জানি যে কোন শাড়িগুলোর কেমন দাম ছিল আগে, আর সেগুলোর দাম বাড়িয়ে রেখে তারপরে বলছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ঘন ঘন শপিং করে।
অবভিয়াসলি ওরা তো অ্যাকসেপ্ট করবে না, এটা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। কিন্তু হ্যাঁ, এটাই চলছে। আর মানে চোখে লাগার মতো কালেকশন নেই। আমি একটাই শাড়ি কিনেছি, ও দেখাচ্ছি ওটা, আমি একটাই কিনেছি ব্যাস, আর কিছু পছন্দও হয়নি। হাই রেঞ্জেরও পছন্দ হচ্ছে না, লো রেঞ্জেরও পছন্দ হচ্ছে না। দেখাও শাড়িটা,
আর এবারে কোন রথে ওরা গিফট দেয়, একটা করে লাড্ডুর প্যাকেট দেয়, এইসব তো কিছুই
হ্যাঁ, এবারে কোনো আগেরবার একটা টিফিন কৌটো দিচ্ছিল।
আগের বার আমরা যাইনি, তার গত মানে তার আগের বছর গেছিলাম, একটা দুটো বাটি দিয়েছিল।
হ্যাঁ, এবারে কিচ্ছু না,
আর কিচ্ছু না, একটা লাড্ডুর প্যাকেট দিয়েছিল।
শ্রীনিকেতনের অবস্থা শেষ হয়ে যাচ্ছে দিনকে দিন। বেশ ভালো লাগলো শাড়িটা, মানে আমার এই কালারের আসলে আমার কিছু নেই, তাই জন্য।
এই
আর এটা কত নিয়েছে জানো?
ডিসকাউন্ট দিয়ে ছশো পঁচিশ।
হ্যাঁ,
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। কি যেন এই শাড়িটার নাম যেন কি বললো?
Madurai silk. Madurai silk colour, আমার ওই সিল্ক দেখে আমি কিনিনি, আমার ডিজাইনটা কালারটা ভালো লেগেছে তাই আমি কিনেছি। খুব একটা বেশি তো আমি জানি না শাড়ির ব্যাপারে এমনিতে, ব্যাস এটাই। এখন কিছু খাইও নি ইনফ্যাক্ট, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু এত গুমোট একটা গরম, বাইরে বেরিয়ে একদমই ভালো লাগছিল না। আর ওখানে কি একটা পার্কিং এ শ্রীনিকেতনে কি একটা অ্যাক্সিডেন্টও হয়েছে বললো, তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে জাস্ট টোটোতে উঠে চলে এসেছি। এই এখন দুধ চা খাবো, যে সকালে দুধ চা খাওয়া হয়নি, মিসিং হয়ে গেছে। আমি লুচি খেয়েছে বলে দুধ চা খাইনি মা, এখন দুধ চা খাওয়া হবে। এই দেখো কে এসছে আজকে, অঙ্কুশ। কি খাচ্ছিস অঙ্কুশ?
কচুরি, ডাল, baked rasgulla.
আর আর কে খাওয়াচ্ছে তোকে
All sponsored by Baishaly Roy.
সেটা বল, বল।
আমার খিদে পেয়েছে।
ওরে বাবালি, রেখে খা।
না, এটা ঠিক আছে,
কেমন
ভালো।
বল? শিবানীর কচুরি জিন্দাবাদ। কি না বলবি না কেন?
এটা জিন্দাবাদ কচুরি হয়নি তাই।
ওর ভিতরে ডাল পুর দেয়।
ঠিক আছে, এবার ক্যামেরাটা বন্ধ কর।
না, তোর পুরো খাওয়াটা তুলবো। এই ভিডিওটা কিন্তু পরের দিনের ছিল, যেটাকে আমি মাঝখানে ঢোকাতে বাধ্য হয়েছি, কারণ পরের দিন আমরা আবার শ্রীনিকেতনে গেছিলাম। অ্যাকচুয়ালি আমি গেছিলাম আমার রিসেপশনে শাড়ি পছন্দ করতে। যদিও Reception তো এখন অনেকটাই দূরে, কিন্তু এখন যেহেতু সেল দিচ্ছে তাই আমরা ভাবলাম আগে ভাগে কিনে রাখাই ভালো, কারণ যেহেতু এগুলোর দাম একটু বেশি হয়, টেন পার্সেন্ট ডিসকাউন্টটাও কিন্তু অনেকটাই হয়ে দাঁড়ায়। তাই ভাবলাম এখনই কিনে নিই। কেমন হয়েছে তোমরা জানিও। আমি না ওই ট্র্যাডিশনাল কালার্স একদম পরতে চাইনি, তাই একটু অন্য ধরনের কালার নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কেমন লাগবে বুঝতে পারছি না। ভাবলাম সব শাড়ি কেনার ভিডিও যখন এখানেই দিচ্ছি তাহলে বিয়ের বেনারসিটা বাদ যায় কেন? এটা কিন্তু আমি জানুয়ারি মাসে কিনেছিলাম, তাই ভাবলাম এখানেই অ্যাটাচ করে দিই। আমি একদমই কম দামের মধ্যে আর কম ডিজাইনের মধ্যে নিয়েছি, কারণ আমার একদম ভালো লাগে না কলকা ডিজাইন বেনারসিতে। তাই দেখে জানিও তোমরা কেমন লাগছে।
আর আমার লাল টুকটুকে এই কালারটাই পছন্দ ছিল, আর আমি এক্স্যাক্টলি সেম কালার পেয়ে গেছি। কি দারুণ কোইন্সিডেন্স না? আর হ্যাঁ, ওড়নাও কিন্তু কিনেছি আমি, যদিও আমি পরে ডিসাইড করেছি এই ওড়নাটা কিন্তু আমি বিয়ের দিন পরবো না। এই ওড়নাটা দিয়ে কী হবে সেটা তোমরা বিয়ের দিনই দেখতে পাবে। আচ্ছা, এটা কিন্তু আগের দিনেরই ভিডিও, তোমরা আবার কনফিউজড হয়ে যেও না। যেদিন মায়ের সাথে শ্রীনিকেতনে গেছিলাম, মেকআপটা তো তোলা হয়নি, ডিনার করে ফেলেছি, এবার তো মেকআপটা তুলতে হবে নাকি? আমি কিন্তু ওই দামি কোনো মেকআপ রিমুভার ইউজ করি না, আগে করতাম অনেক ইউটিউবার্সদের দেখে, কিন্তু তারপরে হাড়ে হাড়ে শিক্ষা হয়েছে। এখন এই গুড ওল্ড ভেজলিনেই ফিরে গেছি, খুবই ভালো কাজ দেয়। জাস্ট না এই ভেজলিনের এই জেলিটা নেবে, নিয়ে মুখে লাগিয়ে কিছুক্ষণ রাখবে। তোমরা নারকেল তেলও ইউজ করতে পারো, কিন্তু আমার নারকেল তেলটা না একটা কেমন একটা গন্ধ লাগে, তাই আমি ইউজ করি না। কিছুক্ষণ রাখার পর এরকম একটা ওয়েট ওয়াইপস নেবে, দিয়ে পুরো মুখটা জেন্টলি রাব করবে। খুব জোরে জোরে কিন্তু করবে না, তাহলে পরে কিন্তু মুখ জ্বালাও করতে পারে, ঠিক আছে? খুব জেন্টলি রাব করে এটাকে উঠিয়ে ফেলতে হবে, ব্যাস তাহলেই হলো। চোখের জায়গাগুলো একদমই আস্তে করবে, কারণ যেহেতু ভেজলিনটা চোখে চলে গেলে I think problem হতে পারে, তাই জন্য। এটা করার পরেই আমি ময়েশ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। আমি সেদিন রাতে আর ফেসটা ওয়াশ করিনি, কারণ যেহেতু আমার খুবই ড্রাই স্কিন, ডাবল ক্লিনজিংয়ের পর কিন্তু খুবই ড্রাই হয়ে যায়, তাই আমি আজ রাতটা ময়েশ্চারাইজার লাগাবো। আর এর ওপর দিয়ে আমি আবার একটু ভেজলিন লাগিয়ে নেব, যাতে ময়েশ্চারটা ট্র্যাপ থাকে। আর তারপর সকালে উঠে ভালো করে একটা ফোমিং ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেব। ফোমিং ফেস ওয়াশ, কারণ না হলে কিন্তু এতটা অয়েলস উঠবে না মুখ থেকে।
হাই এভরিওয়ান, করে নিচ্ছি আমি স্কিন কেয়ার। এবার আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগ। বাই।